তো এখন বৈরাতিগুড়ি থেকে সোজা চলে এলাম STS ক্লাবে। তো আগের ভিডিওতে দিয়েছি আমি, তো কালী পুজোর দিন যে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তো সেকেন্ড পার্টটা আমি দিচ্ছি। তো এখন চলে এসেছি STS ক্লাবের পুজো মণ্ডপে। তো দেখো পুজো মণ্ডপ। তো এখন আমরা আছি লাইনে দাঁড়িয়ে আছি। তো লাইন পড়ে গেছে। তো কালী পুজোর দিন এসেছি, তাও এত লাইন। তো রাস্তায় কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে, দেখালাম তোমাদেরকে। তো এই যে হচ্ছে STS ক্লাবের পুজো মণ্ডপ। তো সমস্ত মিউজিক সিস্টেম দিয়ে এখানে করা হয়েছে, মানে মিউজিক ইনস্ট্রুমেন্ট দিয়ে এটা সাজানো হয়েছে। তো তোমরা পুরো মণ্ডপটা দেখতে থাকো, তো অবশ্যই ভালো লাগবে। সাথে থেকো, পাশে থেকো, আর পুরো ভিডিওটাই দেখো। তো চলো দেখতে থাকো। আর আজকে মেলায় ঢুকবো, তো STS ক্লাবের পেছনের দিকেই মেলা বসেছে, তো সমস্ত কিছু তোমরা দেখতে থাকো। তো এই ক্লাবের মনে হয় এখনই পুজো শুরু হবে, তো সেই জন্যই বাজনার আওয়াজ আসছে, তোমরা শুনতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমরা মণ্ডপের ভিতরে চলে এসেছি। আমি আর আমার মেয়ে এসেছি। তো মেয়ে চলে এসেছে আগে। তো চলো দেখি, প্রচণ্ড ভিড়, তো আমার জন্যই দাঁড়িয়ে আছে ওখানেও। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, তাও ভিড় ঠেলে আমি যাচ্ছি ঠাকুরের সামনে। তো আমি দেখো ঠাকুরের সামনে চলে এসেছি। আর এখানে প্রতিমাটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। তো প্যান্ডেলের কালারে একদম প্রতিমা হয়েছে। তো প্যান্ডেলের ভেতরটা দেখো, মণ্ডপের ভেতরটা খুব সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর লাগছে। তো চলো এই পাশেই আছে মেলা। তো এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, তো এখন মেলায় ঢুকবো। তো এখন চলে এসেছি মেলাতে। তো STS এর যে মণ্ডপটা করেছে, তো ওর পেছনেই বিরাট মেলা হচ্ছে। তো এটা তো প্রতি বছরই হয়, তো 2-3 বছর বন্ধ ছিল। তো যাই হোক, এখন আমরা মেলাতে ঢুকছি। দেখো তো তোমাদের দাদা ভাই ওই পাশে আছে, ও কিন্তু ঢোকেনি। তো আমি ফোন করব এখনই, তো কোথায় আছে দেখি, তো আসতে বলবো এখানে। তো বন্ধুরা এখন ঢুকে পড়েছি মেলাতে। আর দেখতে পাচ্ছ মেলায় জামা কাপড় থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। মানে বিরাট বড় মেলা বসে, এই মেলা ঘুরে শেষ করা যাবে না, প্রচুর দোকানপাট, প্রচুর দোকানপাট বসে। তো আমরা এই মানে মেন গেট দিয়ে ঢুকিনি আজকে, তো এই সামনে দিয়েই ঢুকলাম। তো ঢুকেই অনেক কিছু দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো চলো এখন মেলার ভিতরের দিকে যাই। তো আজকে সমস্ত মেলা ঘুরবো না, তো আজকে একটুখানি ঘুরবো, তারপরে পরের দিন আবার আসবো। তো সামনেই দেখতে পাচ্ছি ফুচকার দোকান, তো চলো ফুচকা খাবো। তো ফুচকা দিলে তো জিভে জল আসে সবাইকারই, তো আজকে ফুচকাটাই খাবো। আর আজকে মেলাতে খুব একটা বেশি ঘুরবো না। আর দেখতে পাচ্ছ নাগরদোলা থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানটায় আসে। তো বিরাট বড় মেলা হয়। তো কোচবিহারে রাস মেলা যেরকম হয় এখানেও সেরকমই মেলাটা হয়, কারণ এই মেলাটাই যাবে কোচবিহারের রাস মেলাতে। তো এই মেলা 15 দিন থাকে এখানে। তো এই মেলা শেষ হওয়ার পরেই সব যাবে রাসের মেলাতে, মানে কোচবিহারে যে রাস মেলা হয় তো ওই রাসের মেলাতে এই মেলাগুলোই কিন্তু ওখানে যাবে। তো আমরা এখন দই ফুচকা খাবো, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মেয়েকে দিয়ে দিয়েছে দই ফুচকা, তো মেয়ে খাচ্ছে, তো আমারটা রেডি করছে। তো এই দই ফুচকা খেতে কিন্তু দারুণ লাগে, তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখো আমারটাও রেডি করছে, তো এখনই আমাকেও দেবে। তো দই ফুচকা দেখলে তো মানে ফুচকা দেখলেই মানে জিভে জল আসবে বাঙালির, মানে ভীষণ ভালোবাসি আমরা। তো আমাকেও দিয়ে দিয়েছে, তো এখন আমিও খেয়ে নেব। তো এখান থেকে আমরা যাব আরেকটি মণ্ডপে, তো চলো এখন খেয়ে নিই। তো বন্ধুরা দেখো এই দোকানটায় এলাম, তো একটা বোতল নেব আমার মেয়ের জন্য। তো দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে, তো ও বোতলটা কিনছে আর তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। তো এই ফুচকার দোকানের সামনেই এই দোকানটা, তো দেখতেই পেলে মেলাটায়। আর এখন আমরা এখানটায় ঘুরছি, এই দোকানটাতেই আছি। আর এই দোকানে মানে সমস্ত কিছু জিনিস এখানটায় পাওয়া যাচ্ছে, মানে অনেক কিছু জিনিসপত্র রেখেছে। আর দোকানটাও বিশাল বড়, মানে কাপ থেকে প্লেট থেকে বোতল, মানে রান্না করা জিনিস পর্যন্ত এখানটায় পাওয়া যায় সমস্ত কিছুই। তো বন্ধুরা দেখো এখন আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম। তো এখন চলে এসেছি থানা রোড। তো এখানে একটা মণ্ডপে চলে এলাম। আর লাইটিংগুলো দেখো কত সুন্দর লাইটিংগুলো হয়েছে। তো এবারে কিন্তু লাইটিং খুব ভালো হয়েছে।
তো মানে আমাদের হসপিটাল গেট থেকে একদম ধূপগুড়ি পর্যন্ত পুরো রাস্তাটা পুরো লাইটিংয়ে লাইটিং। তো লাইটিংগুলো মানে অসাধারণ অসাধারণ করেছে, তো খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ, আর তোমরা আর কিন্তু লাইক করছো না ভিডিওতে, প্লিজ একটা করে লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ আমরা এখন মণ্ডপের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি শান্তি সংঘ। আর এই পাশে দেখো এটা হচ্ছে থানা, ধূপগুড়ি থানার ভিতরে। তো ধূপগুড়ি থানার ভিতরেও দেখতে পাচ্ছ লাইটিং। তো এখানেও কিন্তু ঠাকুর আসে, মানে এটা হচ্ছে ওদের বাস্তু ঠাকুর 12 মাসের। এটা থানার ভেতরেই, এটা হচ্ছে সেকেন্ড গেট, ওরা দেখালাম ফার্স্ট গেট, এটা হচ্ছে সেকেন্ড গেট। তো বন্ধুরা আমরা মণ্ডপের কাছাকাছি চলে এসেছি। তো এই মণ্ডপটা হচ্ছে শান্তি সংঘ ক্লাবের পুজো মণ্ডপ। তো আমরা মণ্ডপটা দূর থেকে দেখতেই পাচ্ছি। তো এবারে কিন্তু কালী পুজো বিশাল বিশাল হয়েছে। তো এই রকমই কিন্তু প্রতি বছরই হতো। তো করোনার জন্য এই 2-3 বছর বন্ধ ছিল, তো আবার সেটা ফিরে এসেছে। তো এবারে দুর্গাপুজোটাও কিন্তু ভালোই হয়েছে। দুর্গাপুজো কিন্তু অতটা ভালো হতো না, এখানে কিন্তু মেন এই কালী পুজো, ধূপগুড়ি হচ্ছে কালী পুজোর জন্য বিখ্যাত। তো কালী পুজোটা ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হতো। তো এবছরটা আবার সেই রকমই মানে হচ্ছে। তো চলো এখন আমরা মণ্ডপের কাছে চলে এসেছি। তো চলো এখন মণ্ডপের ভিতরে ঢুকবো। তো বন্ধুরা এখন আমরা মণ্ডপের কাছাকাছি চলে এসেছি। তো আমরা কি দেখতে পাচ্ছি, তো একটা আর্মিরা যেরকম মানে পরিবেশে থাকে, তো সেই রকম একটা মানে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। তো এটা করেছে আর্মি মণ্ডপ। তো তোমাদের দেখাচ্ছি একটু ঘুরিয়ে, তো তোমরা পুরো মণ্ডপটা দেখতে থাকো। তো আমি পুরো মণ্ডপটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখতে পেলে তোমাদের পুরো মণ্ডপটা আমি ঘুরিয়ে কিন্তু দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের আরও বেশি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো এখান থেকে চলে যাব কিন্তু আরেকটি পুজো মণ্ডপে। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পরের ভিডিওতে পেয়ে যাবে পরের মণ্ডপগুলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, কারণ এক ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। তো দেখতেই পাচ্ছ আমরা আরেকটি মণ্ডপে চলে যাচ্ছি। তো দেখবে কিন্তু পুরো ভিডিওগুলো।